আপনারা কি মানুষ না অন্য কিছু? আমার রাজ্যের গর্বের মুখ্যমন্ত্রী, বাংলার গর্ব, যিনি লন্ডনে গেছেন, সেখানে কোথাও কোথাও বক্তৃতা টক্তৃতা দেবেন, কী কী চুক্তি টুক্তি করবেন একটা বিষয় নিয়ে, সেখানে তিনি হেঁটেছেন উল্টোভাবে, মর্নিং ওয়াক না ইভিনিং ওয়াক আমি জানি না, একটা বিভিন্ন ভিডিও সারা সোশ্যাল মিডিয়া জুড়ে তাই নিয়ে কাউতালি, উনি পেছন ফিরে হাঁটছেন। আপনাদের কি বোধ শক্তি কিচ্ছু নেই? জানেন না? ওখানকার মানুষ জিজ্ঞেস করেছিলেন যে আপনি যে রাজ্যটা চালান সেই রাজ্যটার অগ্রগতি কেমন, আমরা তো সেখানে ইনভেস্ট ইনভেস্ট করব, নানান গল্প ছিল সেখানটায়। তিনি অত কথা সঠিকভাবে বলতে পারবেন কিনা, বুঝিয়ে বলতে পারবেন কিনা, সেটা তিনি এক কথাই দেখিয়ে দিয়েছেন যে পেছন ফিরে হাঁটছি, অর্থাৎ আমার বাংলা পেছন দিকে হাঁটছে। আপনারা শোনেননি? বাসে যাতায়াত করেন না, কন্ডাক্টর কি বলে? এগিয়ে যান, এগিয়ে যান, পেছন দিকে এগিয়ে যান। এটা দেখেও শেখেননি পেছন দিকে এগোনো যায়। আমাদের পশ্চিমবঙ্গ পেছন দিকে এগিয়ে যাচ্ছে, এটা উনি ওনাকে লন্ডনের বাসীকে বা লন্ডনের যেখানে গেছেন তাদেরকে বোঝাতে চেয়েছেন। তো এটা নিয়ে এত খিল্লি করার কি আছে বলুন তো? আপনারা সত্যি না পারেন মাননীয়াকে নিয়ে এইভাবে খিল্লি করবেন না, প্লিজ। ওনাকে একটু সুস্থভাবে থাকতে দিন, এত ব্যতিব্যস্ত করবেন না, ওনার সমস্ত বিষয় নিয়ে এত আলোচনা করবেন না, প্লিজ।